মাইলস্টোন কলেজের এবং স্কুলের ছাত্র ছাত্রী অনেকেই শহীদ হয়েছেন, অনেকে আহত অবস্থায় আছেন। পত্রপত্রিকার খবরের মতে প্রায় 31 জন শহীদ হয়েছেন এবং প্রায় 175 জন মতো আহত অবস্থায় আছেন। আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া কামনা করি। প্রথম কথা হচ্ছে যে যারা আগুনে পুড়ে মারা যায় তারা শহীদ। আল্লাহ তাআলা যেন এই সমস্ত যারা মারা গেছেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা যেন তাদের পিতামাতাকে সান্ত্বনা লাভ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা অতীতে যে সমস্ত দুর্ঘটনা হয়ে গেল, ভবিষ্যতে যাতে আর কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য সরকারকে সচেতন হতে হবে এবং দেশবাসীকে সচেতন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য সচেতন হওয়ার জন্য তৌফিক আল্লাহ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আলোচনা আনার জন্য অনুরোধ জানাচ্ছি এলাকা থেকে যিনি উপনির্বাচনে ঢাকার 18 আসন থেকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, আমাদের ঢাকা মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর সাহেবকে সংক্ষিপ্ত আলোচনা আনার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকার মুরব্বিয়ান, মুসলিম কানা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গত 21 তারিখ যে প্লেন দুর্ঘটনা ঘটেছে তাতে আমাদের এই এলাকার অনেক সাধারণ ছাত্রছাত্রী মৃত্যুবরণ করেছে। আমরা শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং বিশেষ করে আজকে আমরা যারা জানাজায় আসছি, অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেটা হলো ওনার দুটি সন্তানের মৃত্যুবরণ করেছে। গতকালকে আমরা এখানে একজনের জানাজা করেছি, আজকে আরেকটা সন্তানের জানাজা করেছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি যাতে আল্লাহ রব্বুল আলামিন এই বাবা মাকে একটু ধৈর্য ধারণ করার শক্তি দেয়। আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তান দিয়েছিলেন, তিনি নিয়ে গিয়েছেন, কিন্তু আমরা ইহ জগতে বাবা মা হিসাবে আমরা এই ধৈর্য ধারণ করতে পারি না, আমরা অক্ষম। আল্লাহ রব্বুল আলামিন যাতে সেই ধৈর্য ধারণ করার শক্তি দেয়, সবাই তাদের জন্য দোয়া করবেন এবং যারা আজকে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাদেরকে মাফ করে দেন এবং তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। আর সবাইকে এই কথা বলেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
জানাজা ফরজে কিফায়াত নামাজ তাকবীর শহীদ ইমামের পিছনে পড়িতেছি আল্লাহু আকবার, এই নিয়তে দাঁড়ায় যায়, কিন্তু বাচ্চার বয়স অল্প, নাবালিক। বড় যে দোয়া পড়ে থাকে জানাজার দোয়া, এখানে ছোট দোয়া পড়তে হবে। আল্লাহ আলহু লানা ফারাদাও ওয়াজআলহু লানা আজরা ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআ ওয়া মুশাফফা, এই দোয়া পাঠ করবো আমরা। জানাজার যে নিয়ম, এই নিয়ম অনুযায়ী আমরা দাঁড়াই। যখন আল্লাহু আকবার বলা হবে, আল্লাহু আকবার মনে মনে আমরা সকলে বলবো।